ਜੱਜਦਾ ਏ ਗੋਰੇ ਮੁੰਡੇ।
আসছি কিন্তু আমরা মেয়ে দেখার জন্য, ঠিক আছে? এই মেলাতে
ਤੇ ਕਾਲਾ ਦਿਲ ਕੁੜੀਏ, ਠੋਡੀ ਤੇ ਕਾਲਾ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে এসে পড়লাম গাজীপুরে। তো এই মুহূর্তে আমি যাচ্ছি ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। তো আমার সাথে রয়েছেন আমার বন্ধু রাকিব। রাকিব, কিছু বলো বা হ্যালো।
আমি আর কি বলবো, আমার বলার কিছু নেই, শুধু আমরা মেলায় যাচ্ছি মেয়ে দেখতে, এটুকু আমার বলার ছিল।
হ্যাঁ, তো
এখন দেখি যে আমরা কিরকম মেয়ে পাই। ইনশাল্লাহ আপনারা আমাদের পেজে চোখ রাখবেন, চোখ না চোখ বলতে কি আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, কারণ আপনারা ফলো না দিলে তো আমরা আরো কি কয়টা রে উৎসাহ পাই না, কারণ আপনারা ফলো না দিলে আমাদের মনটা খারাপ হয়ে যায়, বেজার হয়ে যায়।
দেখা যাক।
ওই দেখছেন ঠান্ডা খাই গেছি আপনার কথা।
এভরিওয়ান, সমস্যা নাই, তো বাসায় থাকবেন। তো আজকের ব্লগটা আশা করি বুঝতে পারছি কি হতে যাচ্ছে। তো আজকের ব্লগ হবে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় যাচ্ছি। মেলাটা শুরু হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, কিন্তু শেষ হবে দুই হাজার পঁচিশ সালে। তো ফাইনালি এভরিওয়ান, আমরা কিন্তু চলে এসে পড়েছি মেলায়। দেখতে পাচ্ছেন। Hello everybody, this is Masud Rana, welcome to Gazipur. আর এই মুহূর্তে রয়েছে আমি ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। তো আমার সাথে রয়েছেন দেখতে পাচ্ছেন অনেকেই, শান্ত, তারপরে শ্রাবণ, তারপরে আকাশ, রাকিব, আকাশ, তারপরে শ্রাবণ, আর অনেকেই। তো সাথেই থাকবেন আমাদের। তো আজকে আমরা অনেক এনজয় করবো এবং এই মেলাতে আসছি কিন্তু আমরা মেয়ে দেখার জন্য, ঠিক আছে? এই মেলাতে কিন্তু আসছি আমরা মেয়ে দেখার জন্য, মেয়ে দেখার জন্য কিন্তু আজকে মেলাতে আমরা।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি।
ਜੱਜਦਾ ਏ ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ, ਤੇ ਕਾਲਾ ਦਿਲ ਕੁੜੀਏ, ਠੋਡੀ ਤੇ ਕਾਲਾ ਦਿਲ ਕੁੜੀਏ, ਜੋ ਦਾਗੇ ਚੰਨ ਦੇ ਟੁਕੜੇ ਤੇ, ਤੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ।
मुझसे शादी करो।